প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের ধারাবাহিকভাবে গণিতের যে সাজেশন প্লাস সেগুলোর সমাধান দিয়ে আসছিলাম, সেই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট এবং ফাংশন অধ্যায়ের আট নম্বর কোয়েশ্চেন সলভ করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি প্লাস অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বি একটা সেট দেওয়া আছে, সেট গঠন পদ্ধতিতে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, যেটা ওয়ান টু থ্রি ফোর এগুলো। আবার বলা হয়েছে এগারোর চেয়ে ছোট, কিন্তু সেগুলো মৌলিক সংখ্যা হতে হবে। সি একটা সেট এইভাবে দেওয়া হয়েছে যে ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যা, সেগুলো বিজোড় সংখ্যা হবে এবং দুইয়ের চেয়ে বড়, ষোলোর চেয়ে ছোট। এখানে দেখো দুই আর ষোলো যদিও বিজোড় সংখ্যা নয়, কিন্তু আমাদের নেওয়ার সময় কিন্তু ঠিকই সেগুলো বিজোড় সংখ্যায় নিতে হবে, আর দুইয়ের চেয়ে বড় নিতে হবে, ষোলোর চেয়ে ছোট। আর একটা ফাংশন দেওয়া আছে জি অফ এ সমান এত, এটা কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল। ক নম্বরে চাওয়া হয়েছে একটা ফাংশন এফ অফ ওয়াই, এটা আসলে উদ্দীপকের সাথে সম্পর্ক নেই। হ্যাঁ, y cube plus m y square minus three y minus six হলে এম এর কোন মানের জন্য f of minus three equal zero হবে। তো সিম্পলি এখানে এফ অফ ওয়াই থেকে আমরা এফ অফ মাইনাস থ্রি বের করবো, অর্থাৎ এখানে ওয়াই এর মানগুলো মাইনাস থ্রি বসিয়ে সেটা সমান জিরো দিলেই আমাদের এম এর মান চলে আসবে। তো আমরা প্রথমেই আটের ক নাম্বারটা শুরু করছি, আটের ক। তো এখানে দেওয়া আছে দিয়ে এই ফাংশনটা আগে তুলে নিতে হবে এফ অফ ওয়াই। তো এফ অফ ওয়াই সমান যে মানটা দেওয়া ছিল সেটা জাস্ট আমরা এখানে তুলে নেব, ওয়াই কিউব প্লাস হচ্ছে m y square minus three y minus six. তো এখান থেকে আমরা দেখো এফ অফ মাইনাস থ্রি এই মানটা বের করে নেব। অতএব f of minus three just যেখানে যেখানে ওয়াই আছে সেখানে আমাদের মাইনাস থ্রি বসাতে হবে। তো যেহেতু এটা পাওয়ার দিতে হবে, এখানে ব্র্যাকেট দিয়ে আমরা উপরে থ্রি পাওয়ারটা দিয়ে দিলাম, প্লাস এম এখানে ব্র্যাকেটে মাইনাস থ্রি দিয়ে তার উপর স্কোয়ার পাওয়ারটা দিয়ে দিলাম, তারপর মাইনাস থ্রি ডট এখানে আবারও ওয়াই এর মান মাইনাস থ্রি, তারপরে মাইনাস সিক্স। তো মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে অর্থাৎ তিন পাঁচ সাত, হ্যাঁ এগুলো কিন্তু মাইনাস হয়ে যায়, আর জোড় পাওয়ার থাকলে প্লাস হয়। তো এটা মাইনাস হয়ে গেল, আর তিনের কিউব হচ্ছে টোয়েন্টি সেভেন, সাতাশ। তো এখানে দেখো জোড় পাওয়ার আছে, এটা প্লাস হয়ে যাবে, তারপর এটার সাথে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, আর থ্রি স্কোয়ারে হচ্ছে nine, তাহলে এই জায়গাটা আমরা nine এম লিখতে পারি। আর এই দুটো গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, তিন ত্রিক্ষা নয় মাইনাস ছয়। এবার দেখো একই চিহ্নগুলো যোগ করতে হয়, এইটা আর এইটা আমরা যোগ করব আর ওই চিহ্নটাই দেবো, অর্থাৎ সাত আর ছয় তেরো, তেরো তিন হাতে এক, দুই একে তিন তেত্রিশ, প্লাস nine এম। এটা একবারও তোমরা এটাও এই তিনটা সংখ্যার ক্যালকুলেশন একবারে করে ফেলতে পারো।
আর এইখানে আমাদের প্লাস nine থেকে গেল। এখন এই দুইটা দেখো ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয় আর বড় সংখ্যার আগের চিহ্ন দিতে হয়। তো এখানে সংখ্যাগতভাবে বড় আসলে থার্টি থ্রি নাইনের চেয়ে, যার কারণে এর আগে যেহেতু মাইনাস আছে তো মাইনাস দিতে হবে। আর এই তেত্রিশ থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে নয় দশ এগারো বারো তেরো চার, হাতের এক এখানে আসলো, তাহলে চব্বিশ। আর এই প্লাস nine এমটা কিন্তু থেকে যাবে, যেহেতু এটা বিসদৃশ পদ, এর সাথে কোনো যোগ বিয়োগ হবে না। তো এই এফ অফ মাইনাস থ্রির মান জিরো দেওয়া ছিল, এখন আমরা অতএব দিয়ে হ্যাঁ এই মানটা সমান সমান জিরো দেবো। এখান থেকে দেখো আমরা এম এর মানটা বের করে আনবো। এখন এই মাইনাস টোয়েন্টি ফোর ওই পারে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে nine এম সমান হচ্ছে টোয়েন্টি ফোর। এর পরের লাইনে যেটা আমরা করব, এম সমান সমান nine গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ টোয়েন্টি ফোর বাই nine. এটা আমরা তিন দিয়ে একটু কাটাকাটি করতে পারি, তিন আটটা চব্বিশ আর এটা তিন ত্রিক্ষা নয়। সো অ্যান্সার হয়ে গেছে। তারপরেও এটা অপ্রকৃত ভগ্নাংশ আসলে একটু এটা যদি তোমরা ক্যালকুলেটরে আট ভাগ তিন দাও তাহলে ফ্র্যাকশন দেখাবে, দশমিকের পর অসীম ঘর দেখানোর চান্স আছে, যার কারণে ওই ধরনের অ্যান্সার আমরা না করাই ভালো। বরং তোমরা রাফে ভাগ করে যদি এটা মিশ্র ভগ্নাংশ করো তাহলে ভালো হবে। তিন দুগুণে ছয়, অবশিষ্ট দুই। তারপরে এইখানে এখানে কিন্তু প্রকৃত ভগ্নাংশ সৃষ্টি হতে হয়, অর্থাৎ ভাজকটা থাকবে নিচে আর ভাগশেষটা চলে যাবে ওপরে। তো এই এটা অ্যান্সার করলেই বেস্ট হবে, দুই সমস্ত দুই বাই তিন, এটাই হচ্ছে আমাদের এম এর মান এবং এটাই আমাদের ক নং কোশ্চেনের অ্যান্সার। এরপর খ নাম্বারটা খুবই একটা কমন কোশ্চেন, যেটা সেট অধ্যায় থেকে একটা থাকেই। P of B intersection C নির্ণয় করে দেখাও যে এই P of B intersection C এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে, যেখানে এন হলো বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, অর্থাৎ এই যে মূল যে সেটটা আছে। আমাদের এই বি সেট আর সি সেটকে আগে তালিকা পদ্ধতিতে নিয়ে আসতে হবে। এখানে শর্ত দিয়ে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। তো আমরা খ নম্বরে দেওয়া আছে দিয়ে ওই বি সেটটা আগে তুলে নেব। হুম, তো বি সেটে ছিল X element of natural number N, যেন এটা হচ্ছে এক্স, সেই উপাদানগুলো ইলেভেনের চেয়ে ছোট হবে এবং মৌলিক সংখ্যা হবে, এবং মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা নিশ্চয়ই তোমরা জানো যে সংখ্যাকে শুধুমাত্র দুইটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, একটা হচ্ছে এক আর ওই সংখ্যা নিজেই। অর্থাৎ প্রথম মৌলিক সংখ্যা কিন্তু দুই, এককে মৌলিক যৌগিক কোনোটাই ধরা হয় না। সো এখানে দেখতে হবে এগারোর চেয়ে ছোট হতে হবে, তাহলে বি সেটটা আমাদের হচ্ছে টু থ্রি সেভেন nine, কিন্তু মৌলিক নয়। সেভেনের পরের মৌলিক সংখ্যাটা আসলে ইলেভেন, তো ইলেভেনের চেয়ে যেহেতু ছোট, এখানে এরকম একটা দাগ থাকলে ইলেভেন সহ নিতে হতো। তো এই কয়টাই হচ্ছে আমাদের এই বি সেটের মান।
তো আমরা বি সেটটা পেলাম হচ্ছে কত, টু থ্রি ফাইভ সেভেন। এরপর সি সেটটা আমাদের এই সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে এক্স এলিমেন্ট অফ এন, সেটগুলো একটু এখানে ডাবল অক্ষরে এইভাবে দিতে হয়। আর এখানে শর্ত দেওয়া আছে যে এক্স এর মানটা দুইয়ের চেয়ে বড় হবে আর ষোলোর চেয়ে ছোট হবে, পাশাপাশি সেই এক্স গুলো অর্থাৎ উপাদানগুলো বিজোড় সংখ্যা হবে। তো এক্স বিজোড় সংখ্যা, ওকে। তো একবারে আমরা লিখে দিই এক্স সমান হচ্ছে দুইয়ের চেয়ে বড়, অর্থাৎ তিন থেকে শুরু হলো, তিন পাঁচ তারপর সেভেন, এখন যেহেতু বিজোড় নাইনও আসবে, ইলেভেন থার্টিন আর হচ্ছে ফিফটিন। এই কয়টাই হচ্ছে আমাদের সি সেটের মান, three five seven, three five seven nine, eleven thirteen fifteen. এবার আমাদের এখান থেকে বি ইন্টারসেকশন সি এইটা বের করে নিতে হবে। তারপর এটার হচ্ছে পাওয়ার সেট, হ্যাঁ, P of B intersection C বের করতে হবে। তো সিম্পলি এখানে আমরা বি এর জায়গায় এই বি সেটটা বসিয়ে দেবো, টু থ্রি ফাইভ সেভেন, তারপর ইন্টারসেকশন এখানে সি এর জায়গায় আমরা সি সেটটা বসাবো, এইটা three five seven nine eleven thirteen fifteen. তো এই ইন্টারসেকশন মানে তোমরা নিশ্চয়ই জানো যে দুইটা সেটের মধ্যে কমন উপাদানগুলো নিতে হবে, অর্থাৎ এখানে দেখো থ্রি দুটোতে আছে, ফাইভ দুটোতে আছে, সেভেন দুটোতে আছে, অর্থাৎ থ্রি ফাইভ সেভেন এই তিনটা উপাদানই হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি সেটের মান। এখন জাস্ট এটার পাওয়ার সেট বের করতে হবে, অর্থাৎ P of B intersection C. Power set কিছুই না, এই সেটটার জাস্ট উপসেটগুলো লিখতে হবে, কিন্তু সেটা হচ্ছে যে টোটালটা আবার একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে। তো উপসেটগুলো আমরা হচ্ছে যে প্রথমে প্রতিটা সেট তার নিজের একটা উপসেট, এটা দিয়ে শুরু করতে পারি। কেউ আছে ফাঁকা সেট দিয়ে শুরু করে, তাতে কোনো সমস্যা নেই। এরপর আমরা দুটো দুটো করে উপাদান নেব, অর্থাৎ থ্রি ফাইভ, তারপর নেব ফাইভ সেভেন, তারপর থ্রি সেভেন, থ্রি সেভেন, এরপর একটা একটা করে নিতে হবে থ্রি, তারপর ফাইভ। আমরা আবারও বলছি এটার কোনো ক্রম নেই, তুমি যে সিরিয়ালেই লেখো না কেন, তবে এই সিরিয়ালে করলে একটু ভুল হওয়ার চান্সটা কম থাকে। আর একটা হচ্ছে সেভেন। আর ফাঁকা সেট, প্রতিটা সেটের একটা উপসেট, এই ফাঁকা সেটটা কিন্তু হচ্ছে যে হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে খালি রাখতে হবে, নাহলে এই চিহ্নটা দিতে হবে। কিন্তু এই ফাঁকা সেট চিহ্ন দিয়ে আবার সেকেন্ড ব্র্যাকেট দিলে এটা ভুল হবে, কেননা সেটা হচ্ছে ফাঁকা সেটের উপসেট মিনিং করে। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কেননা তিন উপাদান বিশিষ্ট কোনো সেটের উপসেট আটটা হয়। এইটা এই সূত্রটারই আসলে এখানে প্রমাণ হচ্ছে two to the power n সূত্র। তো এখন এইখানে বি ইন্টারসেকশন সি এর হচ্ছে যে উপাদান সংখ্যা দেয়া ছিল এন, বি ইন্টারসেকশন সি এর উপাদান, এই অঙ্কটা খুবই একটা কমন অঙ্ক, হ্যাঁ, উপাদান সংখ্যা এন সমান আমরা কয়টা দেখলাম এখানে, এই যে তিনটা উপাদান আছে, তিনটি। এখন আমরা এর পাওয়ার সেট যেটা আছে, P of B intersection C এর উপাদান সংখ্যা, তো এখানে আমরা গুণে দেখলাম যে আটটা আসছে, হুম, এইটটি। তো এইটকে আমরা দেখো টু এর উপর কিউব দিতে পারি, এই জাস্ট এই দুইটি দুই তিনটা লাইন এখানে করতে হয়। তো এই যে থ্রি আছে, থ্রির বদলে আমরা জাস্ট এখানে এন লিখে দেবো, তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল। অতএব power set of B intersection C এর উপাদান সংখ্যা two to the power N K সমর্থন অথবা মেনে চলে, কখনো বলতে পারে সমর্থন করে। তো এখানে যেহেতু দেখাও যে বলেছিল, আমরা এই জন্য এই জায়গাটায় দেখানো হলো, অথবা যদি ইংলিশে লিখে দাও তাহলে হচ্ছে যে শোড কথাটা লিখে দিতে পারি, দেখাও যে আছে, হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখে দিই শোড, আর বাংলায় লিখলে দেখানো হলো। ওকে, এবার আমরা গ নাম্বারটায় ঢুকবো। আমরা গ নাম্বার কোয়েশ্চেনটা একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি, আটের পর। তো গ নাম্বারে যেটা চাইছে, প্রমাণ করো যে G of one minus A সমান সমান G of one by A, অর্থাৎ এই যে ফাংশনটা ছিল এটা থেকে আমাদের এখন কাজ করতে হবে। তো গ দেওয়া আছে দিয়ে আমরা প্রথমে জি অফ এ, এটা দেওয়া ছিল one minus three A square plus হচ্ছে এ কিউব বাই নিচে দেওয়া ছিল A into one minus A. তো এইখান থেকে আমরা সিম্পলি যে কাজটা করব সেটা হচ্ছে G of one minus A, G of one minus A. তো এর মানে হচ্ছে যে এর জায়গায় যেখানে যেখানে এ পাবো সেখানে আমরা ওয়ান মাইনাস এ বসাবো। তো উপরের ওয়ানটা ঠিক থাকলো, মাইনাস থ্রি, এই যে এর বদলে আমরা ফার্স্ট টাইম লিখবো ওয়ান মাইনাস এ, তার উপর স্কোয়ার পাওয়ারটা দিয়ে দেবো, প্লাস এখানে এর বদলে আবারও লিখবো ওয়ান মাইনাস এ, তার উপরে যে থ্রি পাওয়ার ছিল এটা দিয়ে দিলাম। নিচেও তাই এর বদলে আমাদের লিখতে হবে ওয়ান মাইনাস এ, তারপরে এই ওয়ানটা ঠিক থাকলো, আর এইখানে এর বদলে এইটা লিখবো, কিন্তু সামনে যেহেতু মাইনাস আছে এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। বিষয়টা কেমন দেখো আমরা দেখাই, এই যে ওয়ান মাইনাস, হ্যাঁ, এই যে এর বদলে আমরা যদি ওয়ান মাইনাস এ লিখি, তো ব্র্যাকেট দিয়ে করলে এই জায়গাটা আবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, বাইরে যেহেতু এই জিনিসটা আছে আমরা একবারই করব। তো এই যে এই জায়গাটায় ব্র্যাকেটটা তুলতে গেলে দেখো ওয়ান, এটা হচ্ছে minus one minus A minus A plus, অর্থাৎ সামনে মাইনাস থাকলে এটা চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো এই ওয়ানটা আমরা লিখলাম, আর এই যে এ আছে এর বদলে এটা যখন লিখবো সামনে যেহেতু মাইনাস আছে সো এটা হয়ে যাবে মাইনাস, আর এই চিহ্নটা হয়ে যাবে প্লাস। এই ওকে, তো এখন অনেক স্টুডেন্ট এই জায়গায় যে ভুলটা করে যে প্লাস মাইনাস যুক্ত রাশির উপর যখনই কোনো পাওয়ার দেখে তখন এই পাওয়ারটা আলাদা আলাদা করে দিতে চায়, অর্থাৎ one square minus a square, এটা কিন্তু ভুল। আবার এখানে কিউব থাকলেও অনেকে ভাবে যে one cube minus a cube, তা হবে না। হ্যাঁ, প্লাস মাইনাস দিয়ে উপরে হোল স্কোয়ার থাকলে এটা বর্গের সূত্রে ফেলতে হবে, আর উপরে হোল কিউব থাকলে থ্রি পাওয়ার থাকলে এটাকে ঘন সূত্রে ফেলতে হবে। সো এখানে ওয়ান মাইনাস থ্রি, আর এটা দেখো a minus b whole square, বর্গের সূত্রে ফেললে হ্যাঁ স্কোয়ার মানে one square minus two dot a dot b plus b square মানে হচ্ছে এ স্কোয়ার। আর এইটা মাইনাসের যে ঘনসূত্র আছে a minus b whole cube, সেই সূত্রে আমরা ফেলবো। তো এ কিউব, এখানে যেহেতু কোনো গুণন আকারে কিছু নেই, ব্র্যাকেট প্রয়োজন নেই, এ কিউব মানে হচ্ছে one cube, that is one minus three a square b. তোমরা এটা চাইলে একবারে লিখতে পারো, যেহেতু এখানে ওয়ানের কোনো ভ্যালু নেই, সরাসরি থ্রি এ লিখতে পারো। Minus three a square b plus three a b square R minus B cube হয়, মাইনাসের ঘনসূত্রে এই দ্বিতীয় পদটা লাস্টের আগে মাইনাস থাকে। আর নিচে দেখো এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যায়, এখানে শুধু এ থাকে, এটা আমরা সামনে নিয়ে আসি, সিঙ্গেল রাশিগুলো সামনে লিখলে ভালো লাগে। এটা যেহেতু গুণ সম্পর্ক, এটা এটার কিন্তু ব্র্যাকেট ছাড়া যাবে না, ওয়ান মাইনাস এ। ওকে, এবার এই যে ভিতরে কিছু কাজ আছে এটা করে আমরা থ্রি দিয়ে গুণ করে দেবো। ওয়ান মাইনাস থ্রি ইন্টু এখানে হচ্ছে ওয়ান মাইনাস, এটা গুণ করে হবে two a plus a square. আর এইখানে যে ভিতরে ভিতরে কিছু কাজ আছে এগুলো আমরা সেরে দিই। ওয়ান মাইনাস এটা ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে তিন অক্ষে তিন থ্রি এ প্লাস এটাও হচ্ছে যে তিন অক্ষে তিন, তাহলে থ্রি এ স্কোয়ার, আর লাস্টে ছিল মাইনাস এ কিউব। আর নিচে আপাতত কোনো কাজ নেই, এটা আমরা এইভাবেই রেখে দিলাম। এবার এই থ্রিটা দিয়ে ভিতরের সবাইকে হচ্ছে গুণ করতে হবে। সামনে যেহেতু মাইনাস আছে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে এটা তিন অক্ষে তিন, এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয় সিক্স এ, এটা প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ স্কোয়ার, আর এগুলো যেমন আছে এইভাবে আমরা রেখে দিলাম, plus three a square minus a cube, আর নিচে যেমন ছিল তেমনই রেখে দিলাম। ওকে, এখন দেখো minus three a square plus three a square এটা কেটে যায়, আর সংখ্যাগুলোর মধ্যে এখানে একই চিহ্ন এই দুটো, হুম তাহলে এক আর একে দুই, তাহলে মাইনাস তিন আর হচ্ছে প্লাস দুই, that is minus one. আর এখানে দেখো এটা থেকে এটা বিয়োগ হবে, যেহেতু ভিন্ন চিহ্ন, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ প্লাস থ্রি এ, হ্যাঁ, আর লাস্টে ছিল মাইনাস এ কিউব, আর নিচে যেমন ছিল এইভাবেই রেখে দিলাম। এবার একটু সাজিয়ে নিলে জিনিসটা আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে, অর্থাৎ এর যে বড় পাওয়ার এটা সামনে নেব, সামনে যেহেতু মাইনাস আছে থাক, তারপরে এটা নেব প্লাস থ্রি এ, লাস্টের সংখ্যাটা নেব এটা।
One minus a. এখন দেখো সামনে মাইনাস রেখে অঙ্ক করতে সমস্যা হয়, যার কারণে আমরা উপরে একটা মাইনাস কমন নেব। মাইনাস কমন কিছুই না, মাইনাস নিয়ে জাস্ট একটা ব্র্যাকেট দেওয়া, এতে করে আগের চিহ্নগুলো পরিবর্তন হবে। এটা মাইনাস ছিল, দেখো এটা প্লাস হয়ে গেল, আর এটা প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেল, আর এই মাইনাসটা প্লাস হয়ে গেল। ওকে, এখন এই মাইনাসটাকে খেদানোর জন্য আমরা নিচে আর একটা দেখো মাইনাস কমন নেব, that is এই ভিতর থেকে, কিন্তু সেই মাইনাসটা এখানে দেওয়া যাবে না, এই সামনে চলে আসবে। হ্যাঁ, কেননা এর সাথে এর গুণ সম্পর্ক, আমি যদি এখানে মাইনাস দিই তাহলে কিন্তু বিয়োগ সম্পর্ক হয়ে যাবে। তো মাইনাসটা কমন নিলে আমরা চিহ্নগুলো পরিবর্তন করতে পারবো। এটা মাইনাস ছিল, এটা প্লাস হয়ে যাবে, সামনে লিখবো। আর এটা প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেলে একে পরে লিখবো। এখন দেখো উপর নিচে মাইনাসটা ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল হয়ে গেলে যা থাকলো a cube minus three a plus one by a into a minus one. এর বেশি এখানে আমাদের আর কিছু করার নেই। এবার আমরা দেখো এই যে এটা আমরা বের করে নিলাম। এখন রাইট সাইডে যে g of one by a আছে, হ্যাঁ, এইটা আমরা একটু ক্যালকুলেশন করব। তো g of one by a, এই যে এখানে যেটা জি অফ এ ছিল, এইখানে যেখানে যেখানে এ আছে সেখানে আমরা ওয়ান বাই এ বসাবো, অর্থাৎ one minus three into one by a তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই এর উপরে কিউব, আর নিচে ছিল এর জায়গায় লিখবো one by a, one minus আবারও এর জায়গায় ওয়ান বাই এ। ওকে, তো এটার ক্যালকুলেশন বেশি নেই। হুম, তো এটা স্কোয়ার থেকে বের করলে ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ানই হবে, আর নিচেরটা স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ ওয়ান বাই স্কোয়ার। তার সাথে যদি আমরা থ্রি গুণ করি তাহলে পূর্ণ সংখ্যা লবে গুণ হয়, অর্থাৎ থ্রি বাই এ স্কোয়ার লিখতে পারি, থ্রি বাই এ স্কোয়ার। আর এখানে দেখো ওয়ানের উপর যত পাওয়ারই থাক ওয়ান, আর নিচে এটা হয়ে যাবে এ কিউব। হ্যাঁ, আর এটা আমরা গুণ করে দেবো, হুম, একের সাথে যাই গুণ করো তাই হবে, আর এটার সাথে এটা গুণ করলে লবে লবে গুণ হবে এককে এক, আর হরে হরে গুণ হবে এ এ গুণ করলে হবে স্কোয়ার। এবার এটা যেহেতু ভগ্নাংশের যোগ বিয়োগ লসাগু করে করতে হবে, এই মাঝখানের বড় টানটা আগে দিয়ে দিই, তারপর এটা লসাগুর টান। হুম, এরকম যখন হয় ভিত্তিটা একই, হুম, সেক্ষেত্রে বড় পাওয়ারটা লসাগু হয়, অর্থাৎ এ কিউব। তারপরে দেখো এই প্রতিটা পূর্ণ সংখ্যার নিচে একটা এক আছে, এই নিচের এক দিয়ে যদি আমি একে ভাগ করি, এক দিয়ে যাকেই ভাগ করবে, হাতিকে ভাগ করলে হাতি বাড়ি যাবে, সো এক দিয়ে যদি এটাকে ভাগ করো এতবার যাবে, সেই এত দিয়ে যদি আবার লবকে গুণ করো, হ্যাঁ, একের সাথে আসলে যাই গুণ করা হয় তাই হয়, এই বিষয়টা। তারপরে এইটা দিয়ে একে ভাগ করলে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, অর্থাৎ তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়, অর্থাৎ শুধু একটা এ, সেই এ দিয়ে যদি আমরা উপরে গুণ করি এটা হবে থ্রি এ প্লাস হর আর লসাগু একই হলে তোমরা চোখ বন্ধ করে উপরে যা আছে তাই বসাতে পারো। এখানেও কিন্তু একই প্রক্রিয়া হয়, কেননা একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ দিলে এক হয়, সেই এক দিয়ে আসলে উপরে যাকে গুণ করবে তাই হবে। নিচে দেখো এই যে এ আর এ স্কোয়ারের মধ্যে বড় পাওয়ার স্কোয়ার লসাগু, তো এটা দিয়ে একে ভাগ করলে এ বার যায়, সেই এ দিয়ে উপরে গুণ করলে এ মাইনাস এখানে স্কোয়ার দিয়ে স্কোয়ারকে ভাগ করলে এক, এক দিয়ে উপরে গুণ করলে এককে এক। এবার এখানে একটা চারতলা ভগ্নাংশ সৃষ্টি হয়েছে, অর্থাৎ এই যে উপরের একটা ভগ্নাংশ নিচের একটা, তো এটা নিয়ম হচ্ছে এই উপরের ভগ্নাংশটা লিখে গুণন চিহ্ন দিয়ে এটা জাস্ট উল্টায় দিতে হয়। সেক্ষেত্রে a cube minus three a plus one by এ কিউব গুণন, এটা উল্টায় দিলে এ স্কোয়ারটা চলে যাবে উপরে আর নিচে আসবে এ মাইনাস ওয়ান। এখানে দেখো স্কোয়ার আর এ কিউব এটার মধ্যে একটা কাটাকাটি হয়, কাটাকাটি হয়ে আসলে পাওয়ার অবস্থায় কাটা যায় না, বুঝে নিতে হয় যে এখানে একটা নিচে এ থাকবে। তাহলে উপরে যা আসলো A cube minus three A plus one by এইখানে কাটাকাটি হয়ে এ আসলো, এ ইন্টু মানে লবে লবে গুণ হরে হরে গুণ, কিন্তু এই গুণটা আমরা না করে হ্যাঁ এইভাবেই রেখে দেবো। এই যে আমাদের লেফট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন দেখো, A cube minus three A plus one এখানেও তাই আসছে, বাই নিচে এই যে A into A minus one চলে আসছে। তো এখন আমরা এখানে ফিনিশিং দেবো, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে যেহেতু প্রমাণ করো যে বলেছিল, তাহলে বাংলায় হলে প্রমাণিত, ইংলিশে হলে প্রুভড লিখে দেবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।